বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্টের র্যাঙ্কিংয়ে ঘটেছে নজিরবিহীন পতন। দুই হাজার চোদ্দ সালে যেখানে মার্কিন পাসপোর্ট ছিল তালিকার একেবারে শীর্ষে, সেখানে এবছর পাসপোর্ট সূচকে এটি এখন বারোতম স্থানে নেমে গেছে। শীর্ষ দশ থেকে ছিটকে যাওয়া এই পরিবর্তন আন্তর্জাতিক পর্যবেক্ষকের নজরে এসেছে, কারণ যুক্তরাষ্ট্র বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে অত্যন্ত প্রভাবশালী দেশ। এদিকে সর্বশেষ বৈশ্বিক পাসপোর্ট সূচকে বাংলাদেশ আরও ছয় ধাপ পিছিয়ে একশোতম স্থানে নেমে গেছে। তাই বাংলাদেশের নাগরিকরা এখন থেকে বিশ্বের কেবল আটত্রিশটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হেনলি পাসপোর্ট ইন্ডেক্স হল একটি আন্তর্জাতিক তালিকা, যা দেখায় কোন দেশের পাসপোর্টধারীরা কতটা সহজে বিদেশে ভ্রমণ করতে পারেন। এবছর হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী যুক্তরাষ্ট্র মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে বারোতম স্থানে রয়েছে। যুক্তরাষ্ট্রের নাগরিকরা এখন বিশ্বের দুইশো সাতাইশটি দেশের মধ্যে মাত্র একশো আশিটিতে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে নানান কারণে যুক্তরাষ্ট্রের পাসপোর্টের অবস্থান ধীরে ধীরে অবনতি ঘটেছে। ব্রাজিল গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ার জন্য ভিসামুক্ত প্রবেশ বন্ধ করে দিয়েছে। ভিয়েতনাম ও সোমালিয়াও সাম্প্রতিক নীতিতে যুক্তরাষ্ট্রকে বাদ দিয়েছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের চেয়ারম্যান ক্রিশ্চিয়ান এইচ কাইলিন বলেন, গত এক দশকে যুক্তরাষ্ট্রের পাসপোর্টের দুর্বলতা কেবল র্যাঙ্কিংয়ের পরিবর্তন নয়, বরং এটি বৈশ্বিক গতিশীলতা ও কূটনৈতিক প্রভাবের ভারসাম্যে এক বড় পরিবর্তনেরও ইঙ্গিত। এদিকে র্যাঙ্কিংয়ের সবচেয়ে এগিয়ে আছে সিঙ্গাপুর, আর সবচেয়ে নিচে রয়েছে আফগানিস্তান। মাত্র চব্বিশটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারেন এই দেশের পাসপোর্টধারীরা। Sanjida Afrin, N T V online.